বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দশ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন পঁচিশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি সরাসরি ইস্টার্ন ইউনিভার্সিটি অর্থাৎ এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ডাক্তার বাড়ি, এই ডাক্তার বাড়ির পাশ দিয়ে এই রাস্তাটি সরাসরি এভিনিউ ষাট ফিটের রাস্তায় অ্যাড হয়েছে। সুতরাং এই পঁচিশ ফিটের রাস্তার সাথে যে প্লটটি বিক্রয় করা হবে, এই যে বাউন্ডারি সাইড দেখতে পাচ্ছেন, এই কর্নার থেকে ওই কর্নার থেকে এই যে পাশে একটি বাউন্ডারি কর্নার রয়েছে, এই কর্নার থেকে এই যে রাস্তার পাশে একটি এল চিহ্ন রয়েছে, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ডি ব্লকে, অর্থাৎ Eastern University, BRAC University, Daffodil International ইউনিভার্সিটির সন্নিকটে দত্তপাড়া মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। একদম স্কোয়ার একটি জমি, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। জমিটি মূলত দক্ষিণ পেজের একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ডি ব্লকে ভিআইপি লোকেশনে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি দক্ষিণ পেজের দশ কাঠা জমির প্লটটি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি কর্নার, এই কর্নার থেকে এই যে বাউন্ডারি কর্নার, এই কর্নার থেকে এই যে বাউন্ডারি কর্নার একদম স্কোয়ার করে দশ কাঠা জমির প্লট বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি।
আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে একদম ভিআইপি লোকেশনে ডি ব্লকে প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা চব্বিশ লক্ষ টাকা, প্রতি কাঠা মাত্র চব্বিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।